পুরান ঢাকার গলি, নদীর ঘাট আর মানুষের অনন্ত গল্প, এই সব চেনা দৃশ্যপটে জন্ম মনি হায়দারের উপন্যাস মোকাম সদরঘাটের।
একটা বই নিয়ে এত স্বতঃস্ফূর্ত, এত প্রাণবন্ত এবং এত নিবিড় এবং গভীর আলোচনা হতে পারে, আজকে এটা অসাধারণভাবে প্রমাণিত হলো। যেটা খুব ভালো লেগেছে আমার সেটি হচ্ছে যে, যে দুজন আলোচনা করেছেন, সোহানুজ্জামান এবং ডক্টর ফাল্গুনী তানিয়া, এরা কিন্তু আলোচনাটা বই দুইটা পড়ে, বইটা পড়ে, মোকাম সদরঘাট উপন্যাসটা পড়েই কিন্তু তারা আলোচনা করেছে, পুঙ্খানুপুঙ্খানুভাবে লাইন বাই লাইন আলোচনা করেছে, সমালোচনা করেছে, তীক্ষ্ণ সমালোচনা করেছে। এই যে সমালোচনা, এর মধ্য দিয়ে হয়তো বাংলাদেশে একটা নতুন ধারা তৈরি হোক। মোকাম সদরঘাট যে উপন্যাসটি আমি লিখেছি সেটি কিন্তু আমি কোনো বায়াসড হয়ে লিখিনি। এখানে কয়েকটা পর্ব আছে, যেমন প্রথমে আমি দুটো গল্প দিয়েছি, এই গল্প দুইটা কিন্তু ঘটনাটা ঘটেছিল। সমালোচনা হতেই পারে, কিন্তু লেখক তার কাজটাই করবে। সম্প্রতি যেটা হয়েছে সেটা হচ্ছে একটা টেলিভিশন চ্যানেলের জন্য ডক্টর আলাউদ্দিন আল আজাদের কর্ণফুলী উপন্যাস সেটা একটা নাট্যরূপ দিয়েছি, পাঁচ পর্ব দিয়েছি। যদি এটা হয় তাহলে এটা একটা কাজ চলতেছে এবং এটা একটা খুব অসাধারণ উপন্যাস। এটা উনিশশো চৌষট্টি সালে লিখেছিলেন এবং উপন্যাসটার বয়স, সুতরাং অনেক বয়স। ওই পরিস্থিতিকে মেনটেন করে লেখাটা খুব কঠিন। এখন যে ডিরেক্টরকে দিয়েছি সে যদি এটা মেনটেন করতে পারে, এবং ভাষাটা কিন্তু আবার চিটাগংয়ের, এটা আর একটা ধরনের সমস্যা। তো উপন্যাসটা, নাটকটা, নাটকটা হচ্ছেও চিটাগংয়ে, যদি চিটাগংয়ের ভাষায় যদি এটা হয় তাহলে ভালো হবে।
উপন্যাসের প্রেক্ষাপট রচিত হয়েছে আবির হাসান আর তারিন আক্তারের চরিত্রকে ঘিরে। তাদের দুজনেরই পথ এসে মিলিত হয়েছে ঢাকার সদরঘাটে, অজস্র যাত্রীদের পায়ের চিহ্ন ধরে হাঁটতে হাঁটতে। প্রতিদিনের হাজার হাজার মানুষের পদযাত্রায় সামিল হয়েছে শিমুল আহসান আর মিলি মাহজাবিনের সেই মোকাম সদরঘাটে। সঙ্গে সংগ্রামমুখর অজস্র চরিত্র, সবাই ছুটছে জীবনের সন্ধানে। নদীপথের জীবন ও জীবিকা, যাত্রী ও লঞ্চ সম্পর্কে বাংলা ভাষায় এক অনবদ্য উপন্যাস মোকাম সদরঘাট। বুকটক সভায় আলোচক হিসেবে আরও উপস্থিত ছিলেন নাট্য ব্যক্তিত্ব, লেখক ও অনুবাদক খায়রুল আলম সবুজ,
আজকের আয়োজন খুব ভালো হয়েছে। আয়োজন মানে কি, আমি তো প্রথম জানি না যে এটা এখানে এরকম একটা ঘটনা ঘটতেছে, এটা ঘটনার মতোই প্রচুর লোকজন আসছে এবং তারা সব দেখি সত্য সত্য কথা বলে। হ্যাঁ, এটা আমার ভালো লেগেছে যে কথার মধ্যে কেমন যেন একটা সত্য সত্য গন্ধ পাওয়া যাচ্ছে। মনিভাইয়ের একটা সম্ভাবনা আছে প্রচণ্ড, কারণ ও পরিশ্রম করতে পারে আর ওর মেধা আছে, ওর ভেতরে ছবি আসে।
লেগে থাকার একটা ব্যাপার আছে।
হ্যাঁ, পরিশ্রম করতে পারে, লেগে থাকতে পারে, ওর বোধের জায়গাটি পরিষ্কার। আর সবচেয়ে বড় কথা হলো মনি সম্পর্কে আমি এইটুকু বলতে পারি, he is a very nice man.
Rafiqur Rashid, Sarkar Abdul Mannan, Faisal Ahmed, Ashfaquzzaman.
তাহলে এই উপন্যাস আমরা কেন পড়বো বা কেন গুরুত্বপূর্ণ? এর প্রথম কারণ হচ্ছে সাংস্কৃতিক ভূগোলের জায়গা।
কালচার যেভাবে কয়েন্ড হয়, মানে যেভাবে একটা সংস্কৃতি তৈরি হয়, তার জন্য স্থানিক পটভূমির একটা ব্যাপার আছে। যেমন এমন কিছু খাদ্যবস্তুর কথা এই উপন্যাসে মনি হায়দার বলেছেন যেটা আমার ভূগোলের বাস্তবতায় অবাস্তব মনে হতে পারে। আমার কাছে মনে হবে যে এই জিনিস কিভাবে করলো বা এটা। ফলে আমরা যখন একটা আঞ্চলিক উপন্যাস বা স্থানিক বিবেচনায় উপন্যাস পাঠ করব, তার ভেতরে আমরা যে বিষয়গুলো বিশেষভাবে জরুরি হয় সেটা এই উপন্যাসে বেশ দারুণভাবে আছে।
আখি সিদ্দিকা,
মোকাম সদরঘাট দীর্ঘ আয়তনের একটা উপন্যাস। এই যে নদী পথ, নদীকে কেন্দ্র করে একটা জনজীবন, নদীকে কেন্দ্র করে একটা জনপদ, এই সমস্ত কিছুকে যদি কোনো উপন্যাস ধারণ করে, সেটা যদি সুলিখিত হয়, সেটা অবশ্যই বাংলা সাহিত্যের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আরও অনেকে।